কামিনী আতপ চালের পায়েস। প্রথমে দুধটাকে জাল দিয়ে ক্ষীরের মতন করে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে তারপর চালটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, তো দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। দিয়ে এটাকে ভালো করে ফুটে একটু মাখন, একটু ঘি দিয়ে দিলাম অল্প পরিমাণে। নামাবার আগে একটু চিনি দিয়ে দিলাম। তো পা দেখতে পাচ্ছ পায়েস রেডি। কামিনী আতপ চালের পায়েস, সাদা পায়েস, এটা শুধু দুধের পায়েস। তো আমার পায়েস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট করো। বৈশাখী পিকু পেজে যারা নতুন চ্যানেলটিকে দেখছো অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। পুরো ক্ষীরের মতন করে পায়েসটা হয়েছে বন্ধুরা।
এটা হচ্ছে মিক্স রাইস। রাইসটাকে ফার্স্টে প্রথমে ভালো করে ভাতটাকে করে নিয়েছি, ফ্যান ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে চিকেন, কড়াইশুঁটি, গাজর, বিনস, পেঁয়াজ পাতাগুলোকে ভেজে নিয়েছি হালকা করে। তারপর চালটাকে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে মিক্স রাইস, দেখতে পাচ্ছ। কড়াইশুঁটি রয়েছে, গাজর, বিনস, পেঁয়াজ পাতা, চিকেন ছোটো ছোটো করে কাটা। তো সব একসাথে দিয়ে দিয়ে আবার কড়াইতে তেল দিয়ে একটু ঘি দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে এগুলো ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে চাল ভাতটাকে আর এগুলো যেগুলো ভেজে রেখেছিলাম মিক্সড, এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে মিক্সড রাইস রেডি। দেখো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করো অতি অবশ্যই। আর বৈশাখী পেজে সাবস্ক্রাইব করো যারা নতুন চ্যানেলটিকে দেখছো। শর্টও আছে, ব্লগ আছে, পারলে তোমরা দেখতে পারো।